ওই বন্ধুরা, সোনিয়ার আব্বা অফিস থেকে এসে পড়লো। এখন আমরা আজকে কি খাবো সেটা দেখাবো। তাহলে সোনিয়ার আব্বা এখন হাত মুখ দিয়ে আসুক, তারপরে খাওয়ার সময় আবার দেখা হবে। সবাই সাথেই থেকো। বন্ধুরা, এই যে সোনিয়ার আব্বা এসে পড়ছে অফিস থেকে, এখন আমরা আবার খাইতে বসলাম। কি দিয়ে ভাত খাবো সেটা দেখাবো। এই যে এখানে আমরা কচু ভাজি করছি, দেশে থেকে দুধ কচু আনছিলাম, সেই দুধ কচুগুলো ভাজি করছি, এই ভাজি দিয়ে ভাত খাবো। আর এইখানে যে পুঁই শাক রান্না করছি ইলিশ মাছ দিয়ে। এখন আমি ভাতটা বাইরে নেই, পাতিলে করে আনছি ভাত। এই না ভাত বাইরে নিলাম। এখন আমি এই ভাজি নেব। এই যে কচু ভাজি, শুকনা মরিচ দিয়ে ভাজি করছি, ভাজিটা কিন্তু অনেক মজা লাগবো। আমি একটু সবুজ খাইয়া দেখছি, অনেক মজা হয়েছে। ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে। হ্যাঁ, শাপলা ভাজি যেরকম ভাজি করছি ওইরকম করে ভাজি করছি, মজা হয়েছে না? খুবই মজা হয়েছে।
কচু শেষ না? কচু শেষ
হ্যাঁ, আজকে শেষ।
নাই, কচু আছে।
এই দুধ কচুটা আমি কোন জায়গায় থেকে আনছি সেটা দেখাবো ভিডিও শেষে, দেখতে পারবে আমি কোন জায়গায় থেকে কচুটা আনছি। দেশে থেকে কচু আনছি, অনেক বড় বড় কচু, যেমন পাতা এরকম বড় বড় কচুগুলা অনেক সুন্দর বড় বড়। তাই আমি সেই কচুগুলা যেভাবে আমি লম্বা লম্বা করে কেটে ভাজি করছি শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে, অনেক মজা হয়েছে। আর শুকনো মরিচটা দিয়ে কচুটা ভাজি করছি, এই জন্য অনেক সুন্দর গ্রাম হয়েছে। রান্না করতে গেলে একটু নিরিবিলি পরিবেশ লাগে, আমি সবার সমাজে থাকি, ভাড়াটে বাড়ি, এই জন্যে আমি রান্না করাটা দেখাই না। এখন বলছি যে রান্না করে নিয়ে এসে খাবার দিয়ে দেখাবো।
হুম।
ইলিশ মাছের ডিম মাথা ভেঙে দিছি, মাছ আছে না,
শাক গাছা কাটা কাটা।
মাথাটা ভেঙে দিছি, আর মাছগুলো আস্তে আস্তে ছোটো একটা মাছ। আমার কাছে কিন্তু কচু ভাজি মজা লাগতেছে বেশি। আর এই পুঁই শাকটা আমার খুব প্রিয় খাবার। পুঁই শাক কোনো রকম একটু সেদ্ধ করলে আমি ভাত খাই। আর কচু হয়েছে বাড়ি, আর পুঁই শাক আমি বাজার থেকে কিনে আনছিলাম। এই ডাঁটাগুলো একবার নরম। ভাত না আপনি না বন্ধুরা, কচু ভাজি, দুধ কচু ভাজি আর হয়েছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ আজকের খাবার। আমাদের আজকে খাওয়ার ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। এই যে মুরগের কাতা, এই মুরগের পাতা মনে বেশি। আবার এত নেমনি কেমনি? হ, এত নিয়ে যাবে না, ওইসে ওইসে আর দিয়েন না। এই ইলিশ মাছ দিয়ে আমাকে ফিরোজ খাইবে। ওইসে ওইসে আর দেওয়া লাগবে না, মানে অনেকটি হয়ে গেছে। হ্যাঁ হ হ, বাসায় যে ডুমিয়ে নিমনি ডুম করে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর দুধ কচু। এই কচুগুলাই নিয়ে যাব ঢাকা শহরে। এই যে কত সুন্দর কচু।